যারা ব্র্যান্ড নিউ একটা ডিজাইন পড়তে চাচ্ছেন, একদম আনকমন লেটেস্ট একটা ডিজাইন পড়তে চাচ্ছেন, ভিতরে একটা ইনার থাকবে, উপরে একটা কোটি থাকবে, সাথে থাকবে খুব সুন্দর একটা হিজাব, এরকম একটা ডিজাইন যারা ওয়্যার করতে চাচ্ছেন পার্টি অনুষ্ঠান অকেশনে নিজেকে একবারে ডিফারেন্ট ভাবে প্রেজেন্ট করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিও। খুবই সুন্দর আনকমন একটা বোরখা নিয়ে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য। এটা কিন্তু সামনে পেছনে খুবই সুন্দর ইউনিক একটা কাজ করা, উপরের কোটিটা আলাদা করতে পারবেন এবং ভিতরে কিন্তু একটা ইনার আছে, পকেট স্লিপ আবায়া, সাইড দিয়ে কিন্তু এটার আপনার হাতাটা আসবে। দুইভাবে এটা আপনারা পরতে পারবেন, ভিতরের ইনারটা ছাড়াও কিন্তু কোটিটা পরতে পারবেন, ইনারটাও কিন্তু আপনারা আলাদাভাবে ইউজ করতে পারবেন। অনলি তেত্রিশশো টাকায় দিচ্ছি এই বোরখাটা, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক দিয়ে কিন্তু করা এটা। আমি একটু কোটিটা যদি আলাদা করে দেখাই, দুইভাবে আপনি কিভাবে পরবেন। এই যে ভিতরের ইনারটা আপনারা আলাদা ইউজ করতে পারবেন, তারপর যে কোটিটা আছে সেটাও কিন্তু খুব সুন্দরভাবে আপনারা পরতে পারবেন। আর এই বোরখাগুলো কিন্তু দিচ্ছি সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, আপনি অগ্রিম পেমেন্ট ছাড়া, অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু নিতে পারবেন, আপনার বাড়তি এক টাকাও লাগবে না। বোরখাটা আগে আপনার হাতে যাবে, আপনি চেক করবেন, কোয়ালিটি যখন ভালো হবে তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। হাতে নিয়ে চেক করার পরে যদি আপনার কাছে ফ্যাব্রিকটা ভালো লাগে তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে আপনার পেমেন্ট করতে হবে না। খুবই সুন্দর এগুলো, যে কোনো জায়গায় পরে যাবেন, একটু স্পেশাল কিন্তু। আর ফ্যাব্রিকটা যে কতটা আরামদায়ক, দুবাই চেরি ফ্যাব্রিক খুবই আরামদায়ক। যেহেতু স্টোন ওয়ার্ক আছে, আমি কিন্তু স্টোনটা একটু চেক করে আপনাদেরকে দেখাবো। যারা বলেন যে স্টোনটা ভাইয়া পড়ে যায়, তাদেরকে বলবো অরিজিনাল বিএমসি স্টোনের একটা বোরখা পরেন না আপনারা। চার থেকে পাঁচ বছরের শ্যাম্পু ওয়াশ করলে এই স্টোনগুলোর কিছু হবে না, এটা আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি। সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন। যারা শোরুমে এসে নিতে চাচ্ছেন তারা কিন্তু শোরুমেও আসতে পারবেন, শোরুমে এসে বোরখাগুলো দেখে শুনে চেক করে কিন্তু নিতে পারবেন। যে ঢাকার বাইরে যারা আছেন তারা কিন্তু এই বোরখাগুলো একবারে হাতে নিয়ে চেক করে তারপর পেমেন্ট করতে পারবেন। স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই নাম্বারটা আপনারা ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বোরখাটার স্ক্রিনশট আমাদের কাছে দিলে আমরা বোরখাগুলো একবারে আপনার হাতে পৌঁছে দিব। এটার ওড়নাটা একটু দেখিয়ে দেই যে কতটা সুন্দর বড় ওড়না। অনেকে হেজাবগুলো কাভার করে পড়তে চাচ্ছেন, ছোট ওড়না পরতে পারেন না, তাদের জন্য দেখেন মার্শাআল্লাহ কত বড় একটা ওড়না, একটা সাইডে খুব সুন্দর একটা কাজ পেয়ে যাবেন। নেক্সট এটার কিন্তু ব্ল্যাক একটা কালার আছে। যারা ব্ল্যাক লাভার আপু আছেন তারা কিন্তু ব্ল্যাক কালারটা দেখা মাত্রই সংগ্রহ করে ফেলবেন। আর এগুলো কিন্তু আপনারা পঞ্চাশ থেকে আটান্ন পর্যন্ত, বাউান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল নিতে পারবেন। পেছনের কাজটা দেখেন কতটা ইউনিক, বোরখাটা পরার পরে কিন্তু আপনার কতটা সুন্দর লাগে যে আপনি বুঝতে পারবেন। একদম ডিফারেন্ট একটা কালেকশন, রাজকীয় ভাইরাল কিন্তু একটা আবায়া। কাপড়টা কিন্তু আমি বারে বারে বলতেছি যে খুবই সফট, এটা অরিজিনাল দুবাই চেরি। অনেকে কিন্তু চায়না চেরি পরে কমফোর্টেবল ফিল করে না, তাদেরকে বলবো যে দুবাই চেরি কাপড়টা আপনি হাতে নিলে বুঝতে পারবেন যে কতটা আরামদায়ক এবং কতটা সফট ফ্যাব্রিক্সের মধ্যে। আমি আরও একটাবার অর্ডার প্রসেসিংটা বলে দিচ্ছি। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ শুধুমাত্র আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো আপনারা অগ্রিম পেমেন্ট ছাড়া কিন্তু এই বোরখাগুলো সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। এই ছিল আজকে আমাদের ব্র্যান্ড নিউ ভিডিও। এরকম নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটা ন্যূনতম ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তীতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।